আমরা এখানে কি করছি আমাদের গন্তব্য কোথায় যেন আমরা একদিন ঘুম থেকে উঠলাম আর তারপরে অনুষ্ঠানে আপনাকে স্বাগতম কোনো প্রশ্ন করবে না তাল মিলে চলতে থাকো যতবার উপার্জন করো চেষ্টা করো যেন ফতুন না হয়ে যাও টিভি অনুসরণ করো মেকআপ থেকে শুরু করে জামা জামাকাপড় পর্যন্ত এর চেয়ে বেশি কিছু ভেব না যা দেখানো হয় তাই ফলো করো বিভ্রান্ত হয়ে পড়লে মদ্যপানে লেগে যাও এখনো মাথায় প্রশ্ন ঘুরছে রেডিওর ভলিউমটা বাড়িয়ে দাও ডুবে থাকো নেশা রক অ্যান্ড রোলে আমি শুধু জানতে চাই এই চক্রাকারে ঘুরতে থাকা জীবনধারার বাইরে কি আর কিছুই নেই বৃদ্ধ হয়ে মারা যাওয়া একটি সুখী পরিবার রেখে যাওয়া আর রেখে যাওয়া একগাদা সম্পত্তি যার মালিক হবে অন্য কেউ কবরে যাওয়ার আগে আমি আসলেই জানতে চাই কারণ জীবন নিয়ে খেলতে রাজি নই রাজি নই বাজি ধরতে এই সামান্য কিছু প্রশ্নের উত্তর খুঁজে ফিরছি কি করছি আমাদের লক্ষ্য কি আমরা এখানে আসলাম কিভাবে কি আমাদেরকে এত নিখুঁত ভাবে তৈরি করলো মৃত্যুর পর কি হয় এই পৃথিবী কি আসলেই গুরুত্বপূর্ণ এসব প্রশ্নগুলোর উত্তর দিতে চাই না কারণ প্রয়োজন নেই তো উত্তর জানার এই জীবনে তো কোনো উদ্দেশ্য নেই আমাদের অস্তিত্ব তো শুধুই প্রাকৃতিক সেক্ষেত্রে আমাকে একটি প্রশ্ন করতে দিন তুমি কি নিজেই নিজের স্রষ্টা নাকি কেউ তোমাকে তৈরি করেছে কারণ তুমি এমন এক সৃষ্টি ত্রুটি মুক্ত ক্ষমতা অসমান্তরাল তুমি সর্বোচ্চ বুদ্ধিমত্তার অধিকারী আমি শুধু সাধারণ যুক্তি ব্যবহার করছি এমন ক্যামেরা পৃথিবীতে নেই যা মানুষের চোখের ধারে কাছে আসতে পারে না আছে এমন কম্পিউটার যা মানুষের মস্তিষ্কের সমান হতে পারবে পৃথিবীর সব মানুষ মিলেও একটি মাছও তৈরি করতে পারবে না এত এত নিদর্শন তবু আমরা অস্বীকার করি বিজ্ঞান বলতে চায়। এই সব কিছুই শূন্য থেকে এসেছে অথচ একটি সরল হিসাব শূন্য প্লাস শূন্য প্লাস শূন্য কখনোই এক হয় না তবে কোথা থেকে এই মহাবিশ্বের নিয়ম এবং বৈচিত্র্য আসলো সবকিছু মূল থাকে আবিষ্কারও কিংবা স্রষ্টা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন কারণ কেউ ভিডিওটা আপলোড করেছে তাই আমরা বিগ ব্যাং বিশ্বাস করতে পারি বা পারি যিনি তা ঘটালেন তার ওপর আল্লাহ সবকিছুর এবং সব প্রাণের সৃষ্টিকর্তা চিরঞ্জীব প্রভু সবকিছুর একক তত্ত্বাবধায়ক সৃষ্টির মতো নন কল্পনার ঊর্ধ্বে না তিনি কোন মানুষ নন তার কোন সহযোগী নেই তিনি এক সত্তা আমাদেরকে কখনোই একা ছেড়ে যাননি ঠিক সব প্রস্তুতকার মতো তিনি আমাদেরকে গাইড বই দিয়েছেন কোরআন ইসলাম দুঃখিত জলদি উপসংগারে চলে আসার জন্য কিন্তু এটাই একমাত্র সম্ভব এতে আছে স্রষ্টার দৈত্যিক বর্ণনা এক এবং অদ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কাউকে জন্ম দেননি কেউ তাকে জন্ম দেয়নি একটি বই যার শূন্য ত্রুটি বৈজ্ঞানিক আর ঐতিহাসিক অলৌকিক তত্ত্ব আজ থেকে চোদ্দশো বছর আগে যেমন মানুষের ভুলের নির্ভুল এবং পরিপূর্ণ বর্ণনা মানুষের ভুলের যে বর্ণনা কোরআনে আছে সেটি সপ্তম শতাব্দীর বৈজ্ঞানিক জ্ঞান থেকে আসা সম্ভব নয় পৃথিবীর জন্য পর্বতমালা এক স্বরূপ যাতে পৃথিবী নরম থেকে রক্ষা পায় বিচ্ছিন্ন দুটি প্রবাহিত সমুদ্রের পানি কখনোই এক হবে না কোনো কোনো নির্দিষ্ট কক্ষপথে চলার তথ্য আর এই ঘূর্ণায়মান প্রতিক্রিয়া প্রভাবে দিন এবং রাত মহাবিশ্ব প্রস্তুত করণ তথ্য এবং প্রতিটি পানির উচ্চ পানি থেকে হওয়ার তথ্য অতীতের শিক্ষণীয় সকল ইতিহাস বিশেষত প্রাউনের লাশ রক্ষিত হওয়ার তথ্য পৃথিবীর স্থলভাগের সর্বনিম্ন স্থানের তথ্য যেখানে পারস্য বাহিনী রোমানদের পরাজিত করেছিল পুরুষের বীর্য নির্গমন পথ মেরুদণ্ড পাঁচনের মধ্যে স্থল নির্ধারণ তথ্য এখন পর্যন্ত একটি শব্দ পরিবর্তিত হয়নি উত্তর দিন কিভাবে সকল তথ্য জানা ছিল আজ থেকে চোদ্দশো বছর আগে এমন এক ব্যক্তির উপর যে লিখতে বা পড়তে জানতেন না শুধু উচ্চারণ করতেন যা ফ্রেস্তা বাণী নিয়ে আসত যদি এখনো বিশ্বাস না হয় কোরআনের মতো বাণী আবিষ্কার করে দেখাও শত চেষ্টা করেও পারবে না তাই তুমি সৃষ্টিকর্তা ও তার পাঠানো বার্তা নিয়ে হাসি তামাশা করলে তার বই রূপ রূপকথার গল্প বলে নাকচ করে দেয় যাতে আমরা আমাদের জীবন গড়ি লোভ লালসা ইচ্ছে দ্বারা বলে বেড়াচ্ছি একটাই যত খুশি মরে যাব তারপর মাটির সাথে মিশে যাব। তুমি খালি একবারই বাঁচবে ভুল গাছপালা মারা যাবার পর বৃষ্টি আসলে নতুন করে তার জীবন ফিরে পায় আল্লাহ প্রতিশ্রুতি যে আমাদেরকেও ঠিক একই ভাবে তিনি পুনরুজ্জীবিত করবেন আঙ্গুলের ছাপ থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত অনুরূপ অবস্থায় যখন সর্বদ্রষ্টা সর্বশক্তিমান আমাদেরকে এত কাছ থেকে দেখছেন অবশ্যই আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে আমাদের সম্পদ স্বাস্থ্য পরিবার সবকিছুর মাধ্যমে তাই বিশ্বাস করো আমরা অবশ্যই পুনরুজ্জীবিত হব এবং ফিরে যাব সৃষ্টিকর্তার সামনে হিসাব নেওয়া হবে আমাদের প্রতিটি কাজের যখন তিনি আমাদের আমল্লামা দিয়ে বলবেন পড়ো ভালো মন্দ ছোট বড় আর বাকি যা কিছু কর্ম করেছো। তোমার হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট এখন আমার সাথে রাগ করো না তুমি ভেবেছিলে আমার কাছে কখনো ফিরে আসতে হবে না তোমাকে পুরো একটি জীবন দিয়েছিলাম আমাকে খোঁজার জন্য কিন্তু তুমি ব্যস্ত ছিল ও সব কিছু নিয়ে যাচ্ছিল খুনিকের, বড় সুসংগ তাদের জন্য যারা বিশ্বাস করেছে আর যদি তুমি বিশ্বাস না করো তাহলে বড়